খেলা আজকে করতে যাবো, কপালে যা আছে সেকালে খেলা করিলাম মনে নিয়ে। এখন তারপরে মাশরাফি আসার সাথে খেলা করার অভ্যাস আছে, খেলা আজকে একটা দিতে যাবো, কপালে যা হবে। এই তোরা তবে সবাই রেডি থাকিস, আমি মাঠের দিকে আস্তে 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 আগুই দেখি। আর লোক রাখিস, এখানে চারজন আর ওখানে ছজন আর ওখানে তিনজন, এখানে লোক খালি বল খটবে। খেলা আজকে একটা দেবো। এই ওয়াইস করুন কই? বোলিং, বোলিং। বল তো তোরা করতে পারবি না।
দুই বেলার বেশি জন না
কি বার খেলা শিখে যাও, তুই বড় বড় কথা খাচ্ছাও। তোর নাই চারজন পাঁচজনে বল খটাল খটনি লাগবে নাই। তুই বল ধরিস, একটা বল তো জানি কেন উড়ি তুই। পান্না বাল সেটটি উঠে আসে রাত থাকতি।
যে কেরাম বাড়ার প্লেয়ার হয়েছিস আজকে দেখ, ডাইরেক্ট মহাকাশে তো নেমে আসছি আমি খেলা করার জন্য। গ্রহ যে যাইতে জায়গাতে আমি নেমে আসি খেলা করতে। কেরাম বল করতে পারিস, কর একটু দেখি। বল মারো তা 3 মাসে, 3 মাসের পর দেওয়ার হবে এক বলে মার, বল মার। এই, দাঁড়া, আমি ওই জুতো দোকান একটু খুলি নেই, আমার মনে নেই জুতো খোলার কথা। দে, দে, স্টার্ট দে, বল স্টার্ট দে।
তুই খুব নাই দেখা দিলি বল, তুই জানিস তো আমি কি বলি জানিস তো? এক বলে তো তুই উড়ে যাবি কানে, এক বলে উড়ে যাবি কানে। বা পান্না বাল সেটটি উঠে আসে রাত থাকতি, এর কি মারো না। তুই দাঁড়া, তুই দাঁড়া।
তো বল কর। এ দাঁড়া, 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 আমার ফোন আইছে, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। হ্যালো, ওরে আমি সব মঙ্গল গ্রহ থেকে ডাইরেক্ট এসে সব মাঠে নামিছি খেলা করতে, এখন ফোন টোন দেওয়া যাবে না, এখন দেখতে হবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো রাখ, এ, বল ধর।
Out! Out, out, out! Out দে, আউট দে।
তোমার নো বল, নো বল হয়েছে, এতে আউট হয় না।
দূরা, কি কেন বলি? ডাইরেক্ট বল চলে গিয়ে আউট, আউট দে।
তুমি তো কোনো বাড়ার খেলা জানো।
দূরা, আমি খেলা করবো না, আমার ব্যাট বল দে, আমার ব্যাট বল দে, আমি খেলা করবো না, আমি চলে যাচ্ছি, আমার ব্যাট বল দে। এ ব্যাট বল দে, আমার ব্যাট বল দে।
এ দুরা ভাই, এগা এ খেলা দেখতি না এসে প্রত্যেক তারিখ ঝামেলা, ও ব্যাট বল নিয়ে যা কি এক গোমর দেখা, তোরা খেলা দেখতে আসি তো দেখ পানে, এই সব।